আমাদের ফুপা ওনার নার্সারিতেই আমাদের জন্যই গাছ রোপণ করতেছে আর কি। আমরা এগুলো বেশ কয়েকটা গাছ নিলাম, এটা মোটামুটি রেডি। বেশ বড় এবং চমৎকার একটি ইনডোর প্ল্যান্টের নার্সারি এটা। আসসালামু আলাইকুম। এই গাছগুলো আজকে ফুপার নার্সারি থেকে নিয়ে আসলাম। ফুপা আজকে নার্সারি থেকে এই গাছগুলো গিফট করলো। আচ্ছা না, এটা না, এটা আমরা কিনেছিলাম অনলাইন থেকেই। এটাও তো এই গাছগুলো আনা হয়েছে, বেশ চমৎকার। এই ইনডোর প্লান্টগুলো ওনারা সেল করে, এখন মাত্র আনা হয়েছে আর কি, এগুলো সাজানো গোছানো হয় নাই। আপনাদেরকে একটুখানি দেখাই, বেশ চমৎকার। এর আগে অনেকবার আমি ঘরে এগুলো সাজানোর জন্য কাজ করেছিলাম, বাট অনেক বছর পরে আবার ইউজারশিপ আবার কি করো, অনেক বছর পরে আবার নিয়ে আসলাম। এগুলো আর একটু ক্লিনিং বাকি, যেহেতু পাতাগুলো এখন একটু ময়লা হয়ে আছে, পানিও দিতে হবে। আচ্ছা, ও এটা পানি দিতে বলছিল, ভুলে গেছি। তো ফুপা যিনি, ওনার নার্সারিটা টিভি গেটে অবস্থিত, গ্যাস্ট্রোলিভার রাসেল রাসেল গ্যাস্ট্রোলিভার হাসপাতালের সাথে। তো বেশ ভালোই লাগছে আর কি। এগুলো মাত্র নিয়ে আসলাম। ঘরের মধ্যে একটা সবুজ অরণ্য, যেহেতু সবুজ আমাদের সবারই পছন্দ, সবাই খুবই ভালোবাসে, তাই জন্য ফুপাকে অনেক ধন্যবাদ। আমার এই ফুপার নাম হচ্ছে শাহ আলম ফুপা। ওনার নার্সারিতে আপনারা গেলে ইনডোর প্ল্যান্টগুলোই পাবেন, আউটডোর গাছ ওনারা সেল করে না, বা ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু ওনার অফিসেও ভাড়া দিয়ে থাকে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে সেটাও নিতে পারেন। গাছগুলো মাশাআল্লাহ একদম সজীব। তবে যেহেতু কালারফুল, এগুলো গাছগুলো মোটামুটি সপ্তাহে একবার হলেও ছাদে বা রোদ্রে দিতে হবে। যেহেতু আমাদের বাসা তিনতলায়, এখান থেকে ছাদে ওঠানো খুব একটা বেশি কঠিন কাজ না। তো যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। যদি আপনারা এই নার্সারিতে যেতে চান বা গিয়ে গাছ কিনতে চান তাহলে অবশ্যই জানাবেন, ইনবক্স করতে পারেন। নুজাইরে সুন্দর মামা, হলো মামা সুন্দর। এটা কে? মামা কোথায়? মামা এটা কি গাছ দেখতেছে মন দিয়ে, বলো তো মামা মামা, হ্যাঁ মামা, বলো মামা সুন্দর, হুম তুমি আমার বাচ্চা সুন্দর, বলো মামা মামা। তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আপনাদেরকে এটা একটু দেখানোর চেষ্টা করলাম গাছগুলো। আর আমার নুজাইরে চলে আসছে, এখন ওর সাথে আমরা একটু খেলাধুলা করব। হুম, আমার বাচ্চা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।